পিসি সরকারের পরিবারে খুশির আবহ। কাগজে বিজ্ঞাপন দিয়ে হচ্ছে মৌবানির বিয়ে, কিন্তু বাকি দুই মেয়ের পাত্র সন্ধানে কি সমস্যার সম্মুখীন হচ্ছেন পিসি সরকার? পাত্র খুঁজতে বিস্মিত পিসি সরকার জুনিয়র। একসঙ্গে তিন মেয়ের জন্য পাত্রের বিজ্ঞাপন, দেশে হইচই তুললেন জাদুকর পিসি সরকার। শিক্ষিত সমাজ এখনও জাত ধর্মে আটকে, ক্ষুব্ধ পিসি সরকার। পাত্র খোঁজায় বারবার বাধা। উচ্চতা থেকে যুক্তিবাদ, দুই মেয়ের জন্য সুপাত্র খুঁজে হিমশিম জাদুকর পরিবার। আমার মেয়েরা মানুষ খুঁজছে, জাত নয়, খোলামেলা মন্তব্য পিসি সরকারের। জাদুকরের পরিবারে বিবাহ অভিযান, মেয়ে দুটির জন্য পাত্র পেতে কেন এত সমস্যা হচ্ছে? পাত্র বিজ্ঞাপন নিয়ে কড়া বক্তব্য পিসি সরকারের। মৌবনির বিয়ে হলেও মানেকা মুমতাজের জন্য পাত্র এখনও দুঃস্বপ্ন। জাতপাত উচ্চতায় কি তাহলে বাধা? দেখুন ঠিক কি ঘটল। জাদুশিল্পী পিসি সরকার জুনিয়র গত বছর তিন কন্যার জন্য পাত্র খুঁজতে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছেন। বিজ্ঞাপনটি প্রকাশ্যে আসতেই নজর কেড়েছিল। সেখানে স্পষ্ট লেখা ছিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 38 থেকে 45 বছরের মধ্যে সুদর্শন, দীর্ঘাঙ্গ এবং সুপ্রতিষ্ঠিত পাত্র চাই তাদের বড়, মেজ এবং ছোট মেয়ের জন্য। একসঙ্গে তিন কন্যার জন্য পাত্র সন্ধান, এত বড় উদ্যোগে সাধারণ মানুষ তো বটেই, বিনোদন দুনিয়াতেও আলোড়ন পড়ে গিয়েছিল। এই বিজ্ঞাপনের পরেই বহু প্রস্তাব আসে সরকার পরিবারের কাছে। মেজ মেয়ে মৌবনী সরকারের বিয়ে হয়ে যায় 30শে নভেম্বর। ঐতিহ্যবাহী আয়োজন, পরিবারের আনন্দ এবং অতিথিদের আনন্দঘন উপস্থিতি সব মিলিয়ে ছিল দারুণ এক পরিবেশ। কিন্তু বড় মেয়ে মানেকা এবং ছোট মেয়ে মুমতাজের বিয়ে এখন আটকে আছে সঠিক পাত্রের খোঁজে। সমস্যা কোথায়? পিসি সরকারের দাবি, আধুনিক যুগে দাঁড়িয়েও মানুষ এখনও জাত ধর্ম বর্ণ নিয়ে চিন্তা করেন। তাকে বিস্মিত করেছে এই বাস্তবতা। যিনি সারা জীবন ম্যাজিক দেখিয়ে মানুষের মন জয় করেছেন, সমাজকেও তিনি পরিবর্তনের জাদু দেখাতে চান। কিন্তু বাস্তবে অনেক মানুষ এখনও পুরনো ধারণা আঁকড়ে ধরে আছেন। এতে তার হতাশা প্রকাশ পেয়েছে। জাদুকর জানান, তার নিজের পরিবারের ধর্ম বা জাতের ভেদাভেদ কোনোদিন গুরুত্ব পায়নি। তাই মেয়েদের জন্য কাঙ্ক্ষিত পাত্র যে কোনো ধর্মের মানুষ হতে পারেন। তারা শুধু চান ভালো, শিক্ষিত এবং সচেতন মানুষ। এই খোঁজ করতেই নানান প্রস্তাব যাচাই বাছাই করছেন পিসি সরকার এবং তার স্ত্রী জয়শ্রী সরকার। এই যাত্রাপথে কিছু অভিজ্ঞতা তাকে নাড়া দিয়েছে। তিনি জানান, তার বাবা পিসি সরকার সিনিয়র এবং একই সমস্যার মুখোমুখি হয়েছিলেন। অনেকে বলেছিলেন সরকার পদবি নাকি তাদের সামাজিক অবস্থানে ক্ষতি করে। তিনি মনে করেন এই ধরনের ধারণা আজ সমাজে রয়ে গিয়েছে, যা তার মনে অত্যন্ত দুঃখজনক। নিজের জমিদার বংশ দেব সরকার পরিচয় নিয়ে বড়াই না করে বরং মানুষকে মানুষ হিসেবে বিচার করতে তিনি সবাইকে আহ্বান জানান। পাত্র বাছাইয়ের ক্ষেত্রে সরকার পরিবারের স্পষ্ট নিয়ম রয়েছে। প্রথমে চুলচেরা বিশ্লেষণ করেন জয়শ্রী সরকার, এরপর মেয়েরা নিজ নিজ পছন্দ অপছন্দ ব্যাখ্যা করেন, আর শেষমেশ সবকিছু বিচার করে সিদ্ধান্ত নেন পিসি সরকার। এতে পরিবারের প্রত্যেকটা সদস্যের মতামত গুরুত্ব পায়। ছোট মেয়ে মুমতাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে উচ্চতা ও স্বভাব নিয়ে। সে লম্বা এবং খুব স্পষ্টবাদী, তাই পাত্রকেও হতে হবে সমান আত্মবিশ্বাসী এবং খোলামেলা। অন্যদিকে বড় মেয়ে মানেকা অত্যন্ত যুক্তিবাদী, আবার ঈশ্বর বিশ্বাসী। এই দুই বৈশিষ্ট্যই তার পাত্রের ক্ষেত্রে ভারসাম্য রাখতে হবে। অনেকে মজা করে বলেন, জাদুকর যখন এত কিছু পারেন, হবু জামাইয়ের খুঁতখামতি জাদু দিয়ে ঠিক করে দিলেই তারই তো কথা। কিন্তু পিসি সরকারের সরল উত্তর, জামাইদের ওপর তিনি কোনো জাদু করবেন না, কারণ তারা তার হৃদয়ের সবচেয়ে নরম জায়গা দখল করে নেবেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.